কিরে কিরে, এই যে বেটা ব্যক্তি আয় পড়ছে না, দেখ খালি দেখ খালি সবটাই আয় পড়ছে দেয় না। কই রে, নাকি দিক দিয়ে আয়। ওই ওই কেডা রে, আয় হায় আয়, দেখ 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 দেখ, আহা হা হা আহা হা হা, কে রে কে রে, হয়তো ভালো কামনা করলো, আমার পিছন দিক থেকে মেরে দিল। আইসা পড়ো আইসা পড়ো আইসা পড়ো, কই রে, আয় কই গেল করে, সে কই রে, আহা হা হা, শেষ করে দিল। দেখ খালি কি রে, আগা করা তো কিছুই বুঝলাম না। ওই দে ওই দে, শুরুতে একটা শেষ, শুরুতেই শেষ। কি রে বুঝলাম না কিছুই, কি রে আমি তো আগা করে কিছুই বুঝলাম না, কি পারতাছি কি ইয়া করতেছে। হ্যাঁ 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 দেখ খালি, এ বেটা নাম্বার ফোর, কি রে এটা কি না, আয় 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 দি দি রিভাইভ কর, বয় বয় রে বয় থাক। আরে আ কই রে, কোন দিকে ছায়া কোন দিকে করলো, দেখ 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 খালি কি কামটা করছে দেখছো, দুইটারে ক্লিয়ার করে দিল এদিক দিয়ে একটা এ যা বেটা, খেলাটা নষ্ট করে দিল শেষ পর্যন্ত। কি করে কি জানি হয় কি করে, নাম্বার ওয়ান তো মোটামুটি ভালো খেলে, শেষ পর্যন্ত কি অবস্থা কি জানি। হয়তো গুলাল ফাটতেছে, গুলালের টেম্পার শেষ, গুলালের টেম্পার শেষ। ওই যে ওই যে জুনও গেছে যা, জুনও গেছে যা, জুনও গেছে। আই বেটা সুন্দর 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 সুন্দর, ক্লিয়ারই করে দিছে সব, শুরু থেকে ক্লিয়ার করে দিছে। কই রে ওই কই বুঝলাম না তো, কি রে কি ঘরের ভিতরে উপরে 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 করে নাই নাই নাই। হ্যাঁ রে শিট, কি বুঝতেছি না কিছু, ড্যামেজ হয় না খেললে খেলার। হ্যাঁ কি রে, কি খেলতে এলাম এগুলা? এই সুন্দর, এই যে ও ফো ফো ফো, দেখছো খালি কি খেললাম, কি হইলো শেষ পর্যন্ত খেলাটা? কোনো ড্যামেজ পাই না, কিছুই নাই। কয়টা তিনটা কিল পেলাম, পুরোটা কিল, পুরোটা খেলার ভিতরে, এটা কোনো হয়।